এই ব্যস্ত নগরে থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একেবারে জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে কি কি আছে আমরা দেখব। আসলে জঙ্গলটা জঙ্গল না, এটা একটা চা বাগান। তো চা বাগান বললে যতটুকু ফিল পাওয়া যায়, জঙ্গল বললে কিন্তু অতটুকু ফিল পাওয়া যায় না। যাই হোক, আমি জঙ্গলের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুনতে পাচ্ছেন যে আকাশে মেঘ ডাকতেছে, গুরুম গুরুম শব্দ হচ্ছে। তো এর মাঝখানে যতটুকু সম্ভব এই চা বাগানের কিছু অংশ আপনাদের সামনে। আর ইচ্ছা ছিল চা বাগানের ভিতরে যাব, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে চা বাগানের ভিতরের রাস্তাটা পুরোপুরি কাদায় পরিপূর্ণ। আকাশে দেখতেছেন মেঘ, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে। তো বৃষ্টির আগে যতটুকু সম্ভব এখানকার কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। তো এটি হচ্ছে বর্তমানে সিলেট বিভাগে পড়ছে, মৌলভীবাজারে, কমলগঞ্জ উপজেলায়। তো কমলগঞ্জ উপজেলায় পড়ছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে চা বাগানের দৃশ্যটা কেমন। দেখেন চা বাগানে আসলে পুরোপুরি পানিতে পরিপূর্ণ। এই যে দেখতেছেন যে বৃষ্টি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তো তারপরেও আমরা কিছুটা ভেতরে আসছি, খুব বেশি না, অল্প একটু। আপনারা হয়তো বিভিন্ন যানবাহনের শব্দ শুনতে পাচ্ছেন। তো আকাশে আবার দেখেন পুরোপুরি যে মেঘ জমছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলে এখানে ভেজা ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে কোনো ঘর বা কোনো কিছু নাই। সুতরাং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। এই হচ্ছে চা গাছ। চা গাছগুলো কিন্তু খুব সতেজ থাকবে বৃষ্টির কারণে। আর চা পাতাগুলো তুলে নেওয়া হয়েছে, আবার হয়তো 15 দিন পরে তুলে নেবে। এজন্য একটু গাঢ় সবুজ কালারের পাতাগুলো রয়ে গেছে আর কি, যেগুলো হালকা সবুজ ওই পাতাগুলো তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখেন চমৎকার একটি ট্রেল। তো এটা দিয়ে হেঁটে ভিতরে গেলে আমার মনে হয় যে অনেক ভালো লাগবে। হঠাৎ করে আকাশে সূর্যের আলো চলে গেছে, আর বিপরীত দিক থেকে আমরা এই করতেছি, আকাশে দেখেন মেঘ জমে গেছে, প্রচুর মেঘ, এই দেখেন। তো মেঘের কারণে যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। সুতরাং আজকে এই পর্যন্তই, আজকে আর না, অন্য আরেকদিন আপনাদেরকে সময় সুযোগ থাকলে পুরো চা বাগানের চিত্র দেখাবো। ধন্যবাদ।